স্বাগত তোমাদের আমার চ্যানেলে। আমি Minarar sonar sonsar থেকে মিনারা বলছি। তো আশা করি যে যেখান থেকে দেখছো সবাই সুস্থ আছো, ভালো আছো। আমিও আমার পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছি। আর আমার ভয়েস শুনে বুঝতেই পারছো আমার কিন্তু গলার একটু সমস্যা হয়েছে, ঠান্ডা লেগেছে। এই ঠান্ডা গরম আবহাওয়াতে যা হয় আর কি। তো এই তো সকাল সকাল আবার তোমাদের সঙ্গে উপস্থিত হয়ে গেলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আশা করি দেখবে, ভালো লাগবে, সঙ্গে থাকবে। তো এই তো সকালে নাস্তা দিয়েই শুরু করছি। আর এটা কিন্তু আমার ফ্রোজেন রুটি। আর দেখো কি সুন্দর ফুলকো ফুলকো হচ্ছে। আসলে এই রুটি করার সিস্টেমটা জেনে আমার কিন্তু অনেকটাই উপকার হয়েছে। আর এই তো মিক্সড সবজি, যেটা আমি সব রকম সবজি দিয়ে করি, কারণ এই সবজি ছাড়া ছেলে মেয়ে খায় না কোনো সবজি, তখন হচ্ছে এরকম করেই খাওয়ানোর চেষ্টা করি। তো এই তো এখন নাস্তা কমপ্লিট করার পর এইদিকে চলে এসেছি। এই তো মুদিখানার কিছু বাজার নিয়ে এসছে রানা, তো সেগুলো পরিপাটি করে রাখতে হবে। তো কিছু মশলার প্যাকেট নিয়ে এসছে, ম্যাগি নিয়ে এসছে, আর সসের বোতল নিয়ে এসছে, চা নিয়ে এসছে, ভিম লিকুইড নিয়ে এসছে। তো যাই হোক সব নিয়ে এসছে। তো সেগুলো সবই যে এক মাস কেটে যায় তা কিন্তু নয়, কোনোটা এক মাস কাটে না, আবার কোনোটা এক মাসেরও বেশি কেটে যায়। যেমন ম্যাগি, সসের বোতল, চায়ের পাতা, বিস্কিট, এগুলো তো লাগেই। তারপরেও বেশি আনিনি। আর আমাদের এখান থেকে দোকান যেহেতু খুব একটা দূরে নয়, পাড়াতেই দোকান, তো সেহেতু আনিয়ে নেওয়াই যায়। তো যাই হোক, এই করতে করতে আমি কিন্তু চলে এসেছি আবার ঘর গোছানোর কাজে। আমি কিন্তু এভাবেই নিজের কি বলবো, নিজেরটা যতটুকুন পারি পারিশ্রমিক দিয়ে হাজব্যান্ডকে হেল্প করার চেষ্টা করি। এই তো হেল্পিং হ্যান্ড বলতে আমার শুধু মুছে যায়, কারণ আমি নিচে বসে মুছতে পারি না। হ্যাঁ, লাঠি দিয়ে মুছে নিতে পারবো, কিন্তু আমার একটু কোমরের সমস্যা, সে কারণে নিচে বসে মুছতে পারি না। লাঠির মোছাটা আমার পছন্দ হয় না, সে কারণে শুধু হেল্পিং হ্যান্ড রাখা, যে হচ্ছে ঘরটা মুছে দিয়ে যাবে। আর কিন্তু তাছাড়া বাসন মাজা, কাপড় ধোয়া সব কিছুই নিজের থেকে নিজেই করি। এখানেও কিন্তু সাশ্রয় হয়। দেখো আমরা কিন্তু বাইরে গিয়ে কোনো জব করি না, আমরা গৃহিণী, তারপরেও কিন্তু হাজব্যান্ডকে এই এতটুকুন সাহায্য দিয়ে কিন্তু কি বলবো সঞ্চয় করতে সাহায্য করি। আর হচ্ছে সংসারটা তো দুজনের, দুজনকেই প্ল্যান করে চিন্তা করে সাশ্রয় করেই চলতে হবে জানি, সেই কারণেই চেষ্টা করি।
আমাদের খুব সীমিত ইনকাম, আমরা মিডিল ক্লাস লোক, তো আমাদেরকে সেভাবেই চলতে হয়, আয় বুঝে ব্যয়, এটা আর কি। তো দেখো আমাদের কিন্তু তোমাদের সঙ্গে গল্প করতে করতে সব কাজ কমপ্লিট হয়ে গেছে। তো রুমগুলো দেখিয়ে নিলাম। আর কিন্তু সব রুম কমপ্লিট হলেও আমাদের মাস্টার বেডরুমটা এখনও ক্লিন করতে পারিনি, কারণ সেখানে মেয়ে পড়ছে। আর কালকে যেহেতু পরীক্ষা, তো তাকে আর ডিস্টার্ব করলাম না, থাক সে পড়ুক। আর এই দেখো আমাদের বাড়িতে কিন্তু বিয়ে শুরু হয়ে গেছে, কাকাতো ভাইয়ের বিয়ে, ছোট ভাইয়ের। তো আশীর্বাদে যেহেতু আমাদের মাছ যায়, তো সেটাই হচ্ছে দত্তক পাঠানো হলো, মাছ পান দিয়ে পাঠাতে হয়। তো আর এই দেখো তোমাদের সঙ্গে অন ক্যামেরায় অনেক গল্প করলেও কিন্তু অফ ক্যামেরায় আমি অনেক কাজ করে ফেলেছি, কারণ ওই তো সবাই যাচ্ছিল আশীর্বাদের জন্য, বের হচ্ছিল, এক এক করে সবাইকে দেখতে যাচ্ছিলাম, আবার এসে কাজ করছিলাম। তো রান্নাটা তোমাদের সঙ্গে সেরকম শেয়ার করতে পারিনি, তবে কি কি রান্না করেছি সেটা একটু শেয়ার করে নিলাম। তো দুপুরের পর একেবারেই তোমাদের সঙ্গে কিন্তু এই সন্ধ্যায় দেখা। সারাদিন কিন্তু আমি সেভাবেই আজকে কাজ করেছি, সংসারের কাজ করতে কিন্তু আমার একটু মন বসছিল না। আমার কেন আমার মনে হয় সবারই এই যে আশেপাশে আমরা যারা আছি সবারই মোটামুটি, মানে আমাদের আত্মীয় স্বজনদের কথা বলছি, কারণ আজকে যেহেতু বাড়িতে বিয়ে শুরু হলো আজকে থেকে, আর হচ্ছে তো এক এক করে গাড়ি যাচ্ছে, তারপরে ওখান থেকে ফোন আসছে, গল্প করছি, ছবি পাঠাচ্ছে, ছবি দেখছি। হ্যাঁ, আমরা সবাই যাইনি, আমাদের মধ্যে ছেলেরাই বেশি যায়, তো গার্জিয়ান হিসাবে ছেলেরাই গেছে আর বাচ্চারা গিয়েছে। তো যাই হোক, এই কারণে দুপুরের দিকে কিন্তু আমি সেরকম কাজ করতে পারিনি। তো সেই যে প্যাকেটগুলো তোমাদের দেখালাম যে রানা শপিং করে এনেছিল, সেগুলো আমি গুটিয়ে রেখে তো ছিলাম ঝুড়িতে, কিন্তু আনবক্সিং করিনি, তো সেগুলোই করে নিচ্ছি আর কি। তো এই তো আমি জায়গা মতো আমি পাস্তাগুলো ঢালা দেখালাম। তো এই তো সন্ধ্যাবেলায় চাটা খেয়ে নিয়েছি, আর ছেলে মেয়ে চলে গেছে নিজে নিজের রুমে তাদের পড়াশোনার কাজ করতে বা নিজেদের কাজ করতে, যাই হোক। আর এখন এই তো আমি চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে আমি কিছু চেঞ্জ করেছি, মানে কাজ করতে বসলে আমাকে ভূতে ধরে নেয়, একটু বেশি কাজ করে ফেলি। যেমন আজকে রান্নাঘরে একটু এই টেবিল ক্লথটা বিছাতে গেলাম, নতুন টেবিল ক্লথ যেহেতু কিনেছি, তো সেখানে রান্নাঘরের ভোলটি পাল্টিয়ে দিলাম একেবারে, ফ্রিজকে অন্য জায়গায় নিয়ে গিয়ে তারপরে হচ্ছে ওই যে পরে দেখাচ্ছি তোমাদের ইপসিতার রুম থেকেও একটা টেবিল নিয়ে এসেছি। তো যাই হোক, বোল্ট পাল্টে দিয়েছি, বেশি কি বলবো এনার্জি চলে আসলে যা হয়। আসলে আমি কিন্তু গেছিলাম মেয়ের রুমে ড্রেসিং টেবিল আর হচ্ছে পড়ার টেবিলটা একটু পরিষ্কার করতে, যে যেহেতু মেয়ে এখন রিল্যাক্স করছে তো আমি একটু পরিষ্কার করে নিই। তো কিন্তু পরিষ্কার করতে গিয়ে আমার কি বলবো কাজের ভূত আসলো, আর আমি আমি অনেক কাজ করে ফেলেছি, সেটাই দেখাচ্ছি। দেখো রান্নাঘরের কিন্তু বোল্ট পাল্টে দিয়েছি আর একদম এলোমেলো হয়ে আছে, আমি এখন পরিষ্কার করছি আর তার মধ্যেও কিন্তু শেয়ার করলাম। এই দেখো ফ্রিজটা কিন্তু জানালার কাছ থেকে টেনে নিয়ে গেছি ওই যে ওই কর্নারে। তো দেখো এই তো, আর আমার আগে বলেছি রান্নাঘর কাম মানে আমার রান্নাঘরটা করার সময় কিন্তু রান্নাঘরটা ছোট হয়ে যাচ্ছিল, আর তারপরে ডাইনিং স্পেস বের করতে হতো। তো রানা বলল ঠিক আছে, সেরকম তো আর বাইরের কেউ আসে না, আর আসলেই বা কি, আজকাল তো ওপেন কিচেন হয়, তো সেরকম সিস্টেম করেই কিন্তু আমার এই তো ওপেন কি বলবো ডাইনিং কাম কিচেন। আর এই দেখো আমি যে মেয়ের রুমে বললাম না কিছু ভোল্ট পাল্টে দিয়েছি, মানে পড়ার টেবিলই উধাও করে দিয়েছি। সেই আগেকার ওই যে পড়ার টেবিলের আগেকার টেবিলটায় আবার নিচে নামিয়ে নিয়ে এসেছি, আর একেবারে চেঞ্জ করে কী বলবো সুন্দর করে গুছিয়ে দিয়েছি। আর এখানে যে ডেস্কটা ছিল সেটা আমি কিন্তু দেখো বেডের হেড সাইডের পেছনে রেখেছি, তো দেখতে খুব সুন্দর লাগছে। আর এই যে আবিষামণি এখন রাত ডিনার করতে বসেছে, তো সেটা একটু তুলে ধরলাম, কারণ এর তো রাত্রে আমরা একটু জানোই তিন বোনের আড্ডা দিই, তো সেখানেই। তো চলো এখানেই শেষ করছি আবিষামণিকে দেখাতে দেখাতে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে আর হ্যাপি থাকবে। Tata, bye bye.